আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে একটি হাদিসের আলোচনা শোনাবো। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। তা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি কোনো মানুষকে তিনটি কন্যা সন্তান দান করে, আর আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই তিনটি কন্যা সন্তান দান করার পরে ওই পিতা যদি তাদেরকে মানুষের মতো মানুষ করে তুলতে পারে, ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ওই বান্দাকে জান্নাত নসিব করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসছেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন কাউকে দুটি কন্যা সন্তান দান করে, তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তাকে দুটি কন্যা সন্তান দান করে আর ওই ব্যক্তি দুটি কন্যা সন্তানকে যদি ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারে, তাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আজকে আমি যেই দুটি মাসুম বাচ্চাকে নিয়ে আসছি, স্ক্রিনে দেখতেছেন, তারা মূলত আপন যমজ বোন। এক বোনের নাম হচ্ছে সামিরা, অন্য বোনের নাম হচ্ছে মরিয়ম। মাশাআল্লাহ, একই চেহারার অধিকারী তারা। আমি নিজেও কনফিউশন ভোগ করতেছি কে বড় কে ছোট, আমি চিনতে পারতেছি না। এই জন্য আমি বারবার আম্মুদের নাম জিজ্ঞাসা করতেছি। একজন বলতেছেন আমার নাম হচ্ছে সামিরা, অন্যজন বলতেছেন আমার নাম হচ্ছে মরিয়ম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি কতই না সুন্দর। আজকে তার বাস্তব নমুনা, বাস্তব প্রমাণ আমি দেখলাম। তারা উভয় আপন বোন, কিন্তু তাদের চেহারা মাশাআল্লাহ এত সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি এত সুন্দর, আমি নিজেও কনফিউশন ভোগ করতেছি তাদেরকে দেখে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের উত্তম নিয়ামত হচ্ছে মহিলা মেয়ে। সেই প্রসঙ্গে আমি আলোচনা করব, আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। এই দুটি বাবু যখন দুনিয়াতে আসছে, দুনিয়াতে আসার পূর্ব তার আব্বুর আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না, কিন্তু এই দুটি সন্তান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মাতা পিতার কোলে দেওয়ার পরপরই, এই দুইটা সন্তান দুনিয়াতে আসার পরপরই তার আব্বাজান অনেক টাকাওয়ালা, অনেক অনেক টাকার মালিক হয়ে গেছে, ব্যবসায়িক হয়ে গেছে এবং সম্মানিত হয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুটি মাসুম বাচ্চার ওসিলা করে তার আব্বাকে টাকাওয়ালা, পয়সাওয়ালা হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, দুটি বোন একই সমান। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন হযরতে মরিয়ম আলাইহিস সালামের নামে নামে নাম, আরেকজন হচ্ছে সামিরা। আমি দুজনের জন্য দোয়া করতেছি, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে উচ্চ মাকাম দান করে, আমিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাদেরকে সম্মানিত মহিলা হিসেবে এই দুনিয়াতে বেড়ে ওঠার তৌফিক দান করেন এবং ওনারা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দ্বীন ইসলামের ভিতরে থাকতে পারে, ওনারা যেন পর্দা পশিদা করতে পারে, ওনারা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রিয় বান্দি হিসেবে আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে। এই দোয়া আপনাদের কাছে রইল, আপনারা ওনাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুটি মাসুম বাচ্চাকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের উত্তম বান্দি হিসেবে কবুল করে। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।